নমস্কার, শুভ দুপুর। আমি Amal Mitra, এটা আমার ইউটিউব চ্যানেল। প্রতিদিনের মতো চলে এলাম আজও দুপুরে খাবার নিয়ে। এবার আমায় সব কিছু একা একা করতে হয়, যেহেতু ঠাকুমার কাছে নাতি থাকে তো সেই জন্যে সব কিছু আমাকে একা একাই করতে হয়। একটু ভুল ত্রুটি হলে সবাই এটা ম্যানেজ করে নেবেন, ঠিক আছে? রোজকার মতো আচ্ছা, আজকে দুপুরের মেনুতে কী কী আছে বলে দিই। আছে ভাত, মুগের ডাল মনে হচ্ছে, হ্যাঁ মুগের ডাল, পাঁপড় ভাজা, ডিমের ঝোল বা ডিমের কারি, যে যা নামে বলতে পারে, পাতে একটা গন্ধরাজ লেবু আছে, এক গ্লাস জল আছে। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। রোজকার মতো একটু আমার মেম্বারদের নাম তো বলতেই হবে। প্রথম মানে গতকালই বোধহয় এসেছিলো, না গতকাল কি গত পরশু, মানে একদম লাস্টে যিনি হয়েছেন ভার্সাটাইল গ্ল্যামার, উনি হচ্ছে আমার একদম লাস্টে যিনি মেম্বার হয়েছেন তার নামটা প্রথমেই করলাম। উনি হচ্ছেন লাস্ট আমার মেম্বার হয়েছেন, ভার্সাটাইল গ্ল্যামার। তারপরেই আছি আমার নোনেম বা বেবলেন, তারপরে আছে ইউটিউব বাজার, তারপরে আছে আমার ডক্টর বিরাজ, আমার সুকান্ত আছে, সুকান্ত দাস, আর দীপ দাস আছে, আর রানা শ আছে, রানা শ, আদৃত আছে, আদৃত প্রোডাকশান, আর অঙ্কুশ আছে। তবে অঙ্কুশ একটা বলেছে যেদিন দাদু ডায়মন্ড পাবে প্রথম আমি ডায়মন্ড হব। যাই হোক, আছে শেখর ভট্টাচার্য আছে, আমার শুভম ভাই আছে, শুভম ব্যানার্জি, আর আছে অদিতি দাস। এই বারো জন আমার মেম্বার আছে। Versatile glamour, doctor Biraj, নোনেম, সুকান্ত দাস, ইউটিউব বাজার, দীপ দাস, রানা মানে রানা শ, আদৃত, অঙ্কুশ চ্যাটার্জি, শেখর ভট্টাচার্য, শুভম ব্যানার্জি, অদিতি দাস। এই বারো জন আমার আপাতত মেম্বার আছে। আর দু চারজনকে আর দেখতে পাই না, যার জন্যে মানে তারা কমেন্টও করে না, তারা তুলে নিয়েছে কি সরে গেছে চলে গেছে, যে কোনো কারণে হোক তাদের আর দেখতে পাই না। যাই হোক, তাদের নাম বললে এখানে যদি জব করে বলি তাদের, তারা হয়তো ভাববে তাদের ব্যঙ্গ করার জন্য বলছি, না, ওই জন্য তাদের নাম আমরা বলি না। প্রথম প্রথম বলতাম, এখন আর ইচ্ছে করেই বলি না, কারণ তারা একটু কমেন্টও করে না। যদি কমেন্ট করতো তাহলেও ঠিক আছে, লাইভেও যদি আসতো তাহলেও ঠিক আছে, লাইভেও আসে না, কমেন্টও করে না। যাই হোক, এইবার আমার সঙ্গে যারা প্রতিনিয়ত প্রথম থেকে যারা আছে, প্রথম থেকে আছে, হ্যাঁ, মানে আমি যেদিন যখন থেকে ইউটিউব শুরু করেছি, বাইরের লোক যখন, মানে আমি যখন থেকে লাইভে এসেছি তারা প্রথম থেকে আমার সঙ্গে আছে। প্রথম হচ্ছে টিনা দাস, বাপ্পা ভট্টাচার্য, সুবীর সুবীরবাবু, আর বেবলেন বা মারিয়া বা নোনেম।
আর মৃন্ময়বাবু। এরা আমার আরও অনেকেই ছিল, কিন্তু তারা এখন আর কারুরকে দেখতে পাই না, কিন্তু এই পাঁচজন আমাকে ছেড়ে যায়নি আর কি, এখনও পর্যন্ত আছে। আর শুভম ব্যানার্জি, এরা আমার প্রথম দিককার লোক। আরও অনেকেই ছিল, তারা আস্তে আস্তে সরে, কাজের চাপে হয়তো সরে টরে দিয়ে যেতে হয়, তো যে যার কাপে নিজের কাজের মধ্যে ব্যস্ত থাকে, সে আসতে পারে না। এবার আমার এখন যারা সব জেনারেশন এখন আমার সঙ্গে অনেক দিন ধরেও আছে, যেমন জিৎ আছে, সোমা রায় আছে, আকাশ মণ্ডল আছে, বাংলাদেশের আকাশ আছে, পর্ণব মণ্ডল আছে, আর সৌজন্য সৌজন্য রায়চৌধুরী আছে, আচ্ছা মিঠুন সায়ক আছে, শান্তনু চক্রবর্তী আছে, আর ঋত্বিকা, অঞ্জলি আর পৃথা এরা তো আছেই, আর কবিতা দেবনাথ উনি আছেন, আর দেবযানী দেব আছে, মেঘালি দাস তো বলতে হয় না, চাকরিজীবী, বাইরে থাকে, কলকাতা ওয়েস্ট বেঙ্গলের বাইরে থাকে, কিন্তু আমার লাইভে আসে, কমেন্ট করতেও ভুল ভুল করে না। আর সুমনা অনেক কাজের মধ্যে দিয়েও সুমনা চেষ্টা করে যায় আমার সঙ্গে থাকতে। সুমনা মা কেমন আছে একটু প্লিজ একটু বললে ভালো লাগতো। আর মিষ্টি ভালো থেকো, মিষ্টিও থাকে, সাথী দত্ত থাকে, পারমিতা চ্যাটার্জি থাকতে চেষ্টা করে, লিপিকা থাকে, কিন্তু রেগুলার যে একজন দেখবেন কমেন্ট করছেই রোজ, কোনো দিন ভুল নেই। হ্যাঁ, তার তার মধ্যে লিপিকা একজন, ও বার্লিন থেকে, কিন্তু ও ফরেন থেকে আছে, প্রবাসী বাঙালি। আচ্ছা, ডক্টর আশিস ব্যানার্জি আর আসে, এসে উঠতে পারে না, কাজের লোকেরা। অনিল রায় আছে, খুব লাইভেও আসে, সুন্দর সুন্দর কমেন্টও করে, ছেলেটি খুব ভালো ছেলে, লেখাপড়ায় ভালো ছেলে। মেহেদি মাহিন আছে, মাঝে মাঝে সময় পেলে আসে। আর মৃন্ময়বাবু তো কথা না বলাই ভালো। বরুণ জানা আছে, পড়ুয়া ছেলে, হ্যাঁ। আর সুস্মি চক্রবর্তী সুন্দর সুন্দর কমেন্ট করে, একসঙ্গে যখন কমেন্ট করে অনেকগুলো কমেন্ট করে। যাই হোক সুস্মি ভালো থেকো। রুমা আছে, চেষ্টা করে কিন্তু পেরে ওঠে না। মাধবীলতাও ঠিক লাইভে আসে, কমেন্টও করে, সবসময় আসতে পারে না, নিজে প্রত্যেকে নিজের সংসার আছে। মিদ্যা আছে, এস মিদ্যা আছে, নীতি আছে, ভবঘুরে বিশ্বজিৎ আছে, দীপ আছে, সামিনা ইয়াসমিন আছে, সুরিত ভট্টাচার্য আছে, শিখা ঘোষ আছে, ও নিজস্ব চ্যানেল আছে শিখা ঘোষের, আমি জানি অনেকেরই আছে, অরুন্ধতী ভট্টাচার্য আছে, আর সামিনা ইয়াসমিন আছে। চেষ্টা করি সবাই নাম বলতে চেষ্টা করি, যারা আমার কমেন্ট টমেন্ট করে তাদের নাম বলতে চেষ্টা করি। আর হঠাৎ যে আজকে কমেন্ট করলো কালকেই তার নাম বলতে পারবে এরকম কোনো কথা না, আমি দেখি দু একদিন যখন করে তাদের নামটা আমি কাগজে তুলে নেই, নিয়ে তাদের নাম বলি, তাই তো। এর মধ্যে একটা কথা বলি যে আমি খেতে খেতে যেহেতু এটা করছি, তাই একটু ভুল ত্রুটি যদি হয় একটু মানিয়ে নেবেন। যখন ডক্টর বিরাজ খুব কথাবার্তা এত সুন্দর করে বুঝিয়ে বলে না, ভালো লাগে যে না এখনও পৃথিবীতে বুঝিয়ে বলে সুন্দর সুন্দর, যেমন পর্ণব, অঙ্কুশ, হ্যাঁ, এরা যেভাবে আমার সঙ্গে জিৎ আমার সঙ্গে যেভাবে জড়িয়ে আছে না, মানে বলার কথা না। সবাইকে বারবার আমি একটাই কথা বলি, যদি যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায়, কেন কথা হচ্ছে তখন ক্যামেরাম্যান মানে আমার মানে তোমাদের দিদিমা বা ঠাকুমা যে যাই বলুক না কেন, ও ক্যামেরা ধরতো। তো এখন যেহেতু নাতিকে এই সময় খাইয়ে দেয়, নাতি ঘুমোয়, হ্যাঁ, তার নাতির পাশেই থাকতে হয়। তা আগে নাতি নিশ্চয়ই, আগে আমার এই এইসব না। আর অনেক দিন বাদে না হাইকোর্টে গেছিলাম, মানে আমার বন্ধু বান্ধবের সঙ্গে ওরা সব পিকনিক উইকনিক করলো ইডেন গার্ডেন ভাড়া নিয়ে, ভালো লাগলো। আর এই আগে ইডেনে তো এমনি বসার জন্য সবাই যেত, এখন ওখানে যেহেতু মাঝখানে ওর ভেতরে একটা দুর্ঘটনা ঘটে গেছে, যার জন্য এখন এখন সুন্দর সাজিয়েছে ইডেনটাকে, ভেতরটাকে। ইডেন গার্ডেন মানে যেখানে খেলা হয় সেখানকার কথা বলছি না, যেটা বসা যায় সেইখানকার কথা বলছি। দুর্দান্ত সাজিয়েছে, স্পট ভাড়া দেয়, ল্যাট্রিন খুব ভালো, ওদের বাথরুম খুব ভালো, জলেরও খুব ব্যবস্থা আছে, পরিষ্কার পরিচ্ছন্ন সমস্ত রকম ব্যবস্থা আছে। ওখানে চেয়ার টিয়ারও ভাড়া পাওয়া যায়, হ্যাঁ, ছাতা চেয়ার সবই ভাড়া পাওয়া যায় ওখানে। ভাড়া নিয়ে সুন্দর করে মানে পরিবেশটা খুব ভালো এক কথায়। বাচ্চাদের নিয়ে গিয়ে, বাড়ির ফ্যামিলি নিয়ে গিয়ে ভালোভাবে পিকনিক করাও যায়, বেড়াতে যাওয়ার পক্ষেও ভালো। ওই আগে কী একটা ওর মধ্যে নিয়ে গিয়ে কাকে একটা কিছু একটা দুর্ঘটনা ঘটে গেছে, যার জন্য টিকিট করে দিয়েছে, যার জন্য এখন সবাই নাম সব বুঝতে পারবে, ক্যামেরায় পেয়ে যাবে। আগে তো এত কিছু ব্যবস্থা ছিল না, যার জন্য এখন টিকিট করে দিয়েছে, প্রত্যেকে ঢুকতে গেলে টিকিট করে যেতে হবে। আর সত্যি কথা বলতে অনেক দিন পরে সবার সঙ্গে দেখা হলে খুব ভালো লাগে। ওদের সঙ্গে আমি মানে তখন আমি ওদের মতন হয়ে যাই, হ্যাঁ, আমার বয়স অনেকটা কমেও যায়। যাই হোক, আজকে এই পর্যন্ত রাখি। যদি আগামীকাল আবার ঠিকঠাক থাকি আবার আসবো। সবাই একটু সাবস্ক্রাইব, লাইক, শেয়ার আর হাইপ অবশ্যই দিতে ভুলবেন না। শেয়ার করে দিলে কী হয়, আর দু চারজন বাড়ে, যদিও আর সাবস্ক্রাইবার সেইভাবে হয় না। আমি দেখেছি সাবস্ক্রাইবার সেইভাবে হয় না, সাবস্ক্রাইবার অনেক কমে গেছে, ভিউজও অনেক কমে গেছে। ঠিক আছে, যা যে যা হচ্ছে হচ্ছে, না হচ্ছে না হচ্ছে। আসাটা এখন একটা নিয়ম হয়ে গেছে বলে আসি। সবাই ভালো থেকো। আমি বন্ধ করে গিয়ে বন্ধ করতে গেলে আমাকেই বন্ধ করতে হবে, তো যাই একটু অসুবিধা হবে, এইটুকু আমার নিশ্চয়ই সবাই মানিয়ে নেবে। নমস্কার।